HD এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কোনো ফটোর background আপনারা remove করবেন কীভাবে, এই ভিডিওতে আমি আপনাদের A to Z দেখিয়ে দেবো। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা যখন থাম্বনেল ক্রিয়েট করেন তখন ম্যাক্সিমাম লোকই আপনারা remove বিজি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন, অথবা আপনারা ক্রোম ব্রাউজারে চলে যান। ক্রোম ব্রাউজারে যেয়ে এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারে লেখেন remove বিজি, এই লেখাটা লিখে আপনারা সার্চ করে এই ওয়েবসাইটটা ওপেন করে আপনারা এখান থেকে ফটোর background টা এখান থেকে আপনারা remove করে নেন। তো আপনারা অবশ্যই জানেন যে এখান থেকে ফটোর background টা remove হলেও এই photo, যে ফটোটা আপনারা remove করেন background টা, সেই ফটোটার কোয়ালিটিটা ততটা ভালো হয় না। তো আমি আপনাদের আজকে এমন একটি অ্যাপ্লিকেশন দিয়ে দেখিয়ে দেব যে এই অ্যাপ্লিকেশনটি দিয়ে যে কোনো ফটোর background remove করলে আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং HD অরিজিনাল ফটোর মতো আপনার background টা remove হবে। তো চলুন আজকে আমি টেস্ট করে আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি remove বিজি অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমার একটি photo আমি background টা remove করব। দেখুন এখান থেকে অ্যালবাম ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে দেখুন আমার ফটোটা আমি অ্যাড করে দেবো। তো দেওয়ার পরে এখানে দেখুন কিছুটা সময় লাগবে ফটোটা অ্যাড হতে। ওকে, দেখুন আমার ফটোটা এখানে অ্যাড হয়ে গেছে এবং দেখুন background টি কত সুন্দরভাবে remove হয়ে গেল। তো এটা আমি করছি remove বিজি এই অ্যাপ্লিকেশনটি দিয়ে। তো দেখুন এখানে আমার ফটোটি দেখুন এখানে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন ফটোটি একদম ফেটে গেছে, কোয়ালিটি একদম বাজে হয়েছে। তো এখন আমি এটি দেখুন এখানে ডাউনলোড করে দিব। তো ডাউনলোড করে দিলে দেখুন এখানে ফ্রি ডাউনলোড করব। তো যেহেতু আনলক করতে গেলে আনলক ডাউনলোডে দিলে এটি কিনতে হবে প্রো ভার্সন। তো এখানে ফ্রিতে ক্লিক করে দিলে এটি দেখুন আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে এটি আমি ডাউনলোড হয়ে গেলো। তো এখন এটি আমি ভিউ করব না। তো এখন আমি আমার একটি অ্যাপ্লিকেশন যেটি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো একদম HD কোয়ালিটির প্রফেশনালভাবে আপনারা কীভাবে ফটোর background remove করবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। আপনারা গুগল প্লে স্টোর থেকে magic eraser এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো দেখুন এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিলাম। তো অ্যাপ্লিকেশনটি যেহেতু ফ্রি, তো এখান থেকে আমাকে বিজ্ঞাপন দেখতে হবে। তো এখানে দেখুন এরকম একটি অ্যাড আসবে। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে উপরে ক্রস চিহ্নে ক্লিক করে এটি আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এখানে দেখুন বিভিন্ন ধরনের অপশন চলে আসছে। তো এখানে দেখুন লেখা আছে remove background. তো এই অপশনটিতে আপনারা এখন ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনার যে ফটোটির background remove করতে চান সেটি এখানে অ্যাড করে দেবেন। তো দেখুন এখানে একটি আপনাকে ইয়ে দেখতে হবে, অ্যাড দেখতে হবে। তো অ্যাডটি শেষ হওয়ার পর এখানে দেখুন উপরে ক্রস চিহ্ন আসবে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন ফটোটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন কিছুটা সময় লাগবে। তো এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার সময় অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন রাখতে হবে। তো দেখুন এখানে আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ওকে, দেখুন আমার কাজটি শেষ। তো এখানে দেখুন ফটোর background টা দেখুন একদম remove হয়ে গেছে। এখন এখানে দেখুন নিচে লেখা আছে remove, এই অপশনটা আপনারা ক্লিক করে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন দেখুন নেক্সট লেখা আছে, নেক্সট অপশনটি আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফটোর background টা একদম remove হয়ে গেছে। তো এখন আমি এই ফটোটা সেভ করব। তো সেভ করার জন্য এখানে দেখুন সেভ লেখা আছে, এখানে সেভে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন ফটোটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখন আমি আমার গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে এখানে আমি যেহেতু remove বিজি দিয়ে একটি ফটোর background remove করেছি এবং আমি magic ইরিস এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আমি একটি ফটোর background remove করেছি, দেখতে পাচ্ছেন এখানে দেখুন দুইটা ফটোর background remove হয়ে চলে আসছে। তো আমি প্রথম যেটা করেছি সেটা হচ্ছে remove বিজি দিয়ে যেটা করেছি সেটার ফটোটা হচ্ছে এইটা। দেখুন এটার কোয়ালিটি দেখুন একদম ফিটের ছবিটা একদম লো মানের কোয়ালিটি হয়ে গেছে। তো এখন আমি আপনাদের দেখাবো আমি যেটা দ্বিতীয়বার যেটা আমি ইরিস এটা দিয়ে করেছি। দেখুন এটার ফটোর কোয়ালিটিটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফটোর কোয়ালিটিটা কত সুন্দর, একদম অরিজিনাল কোয়ালিটি আছে। এবং দেখুন remove বিজি দিয়ে যেটা দিয়ে করেছি সেটার কোয়ালিটি একদম দেখুন খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো এখন আমি দেখুন এটির চারপাশে দেখুন রিমুভটা অনেক সুন্দর হয়েছে, অনেক একদম প্রফেশনাল মনে হচ্ছে। তো আপনারা এভাবেই এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা প্রফেশনাল মানের যে কোনো ফটোর background আপনারা remove করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেখুন এখান থেকে আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে টাইপ করবেন magic eraser. দেখুন এখানে লেখা আসছে magic eraser, এই লেখাটি সার্চ করে দিয়ে এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।